গাইজ, এই গরুর মাংসটা আমি দুদিন আগেই রান্না করেছি, দুবেলা আমরা সবাই খেয়েছি, এখন আর এটা খেতে ইচ্ছে হচ্ছে না। তো এটাকে আমি এখন বাঁধাকপি দিয়ে রিসাইকেল করে আবার নতুন করে একটা তরকারি রান্না করছি। চুলোয় একটা হাঁড়িতে আমি পানি দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি। পানি গরম হয়ে আসার পর আমি বাঁধাকপিগুলো আমি আগেই কেটে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যাবে। আর আমি এই রান্না করা তরকারিটাতে পানি ছেঁকে দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করে থাকেন। বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করলেও কিন্তু খেতে খুবই মজা হয়। আমার মতো করে পুরাতন তরকারি রিসাইকেল করে কে কে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন আমি ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। গরুর মাংস যখন রান্না করেছি তখন তো এখানে সব ধরনের মশলাই দিয়ে রান্না করেছি, তার জন্য এখন আর কোনো মশলাই আমি দিচ্ছি না। আর এই তো আমি পুরাতন তরকারিকে রিসাইকেল করে আবার নতুন করেছি। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।